উপস্থিত হয়েছি শুক্র সম্বন্ধিত এক অদ্ভুত আলোচনা করার জন্য। আপনার কি মনে হয় জন্মকুণ্ডলিতে শুক্র বলবান হলে শুধুমাত্র অর্থ, ভালোবাসা ও আনন্দ নিয়ে আসে? বাস্তবে এটা যে শুক্র, যাকে আমাদের জীবনে আনন্দ ভরে দেওয়া, জীবনকে রঙিন বানানো গ্রহ হিসেবে বলা হয়, সে যদি কুণ্ডলীর বিশেষ কোনো ভাবে বা ঘরে বসে, যে ভাবে বসে শুক্র যদি শনি, রাহু, মঙ্গলের সাথে জুতি বা দৃষ্টি সম্বন্ধ বানিয়ে বসে, তাহলে এই শুক্র আপনার জীবনকে রহস্যময় এক ধাঁধায় ফেলে দেয়। ভালোবাসায় এত আকর্ষণ যে মানুষ আপনার পিছনে আসবে, কিন্তু সম্পর্ক ভাঙতেই থাকবে। পরিশ্রম প্রচুর হচ্ছে, অর্থও আসছে, কিন্তু রেজাল্টের বেলায় হাতে শুধু সমস্যা থেকে যাচ্ছে। সুন্দর জীবনের স্বপ্ন দেখা আর জীবনে শুধু সংঘর্ষই হাতে আসা। শুক্র এমন একটা গ্রহ যাকে জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভ গ্রহ আখ্যা দেওয়া হয়। যাদের কুণ্ডলিতে শুক্র বলবান হয় তারা তো ভাগ্যশালী হয়, কিন্তু এই শুক্র আপনার জীবনকে কখন বরবাদ করে, কখন সমস্যা নিয়ে আসে, এটা জানাও অত্যন্ত জরুরি। আমরা এটা সবাই জানি এই গ্রহের প্রভাব খুবই শ্রেষ্ঠ, কিছু তো কমতি এর মধ্যেও থাকবে। জন্মকুণ্ডলিতে শুক্র যদি পাপগ্রহের সাথে সম্পর্ক বানায়, তাহলে আপনার ভাগ্যকে খারাপ করে দেয়, আপনার জীবনকে মিষ্টি বিষে পরিবর্তন করে। আপনার জন্মকুণ্ডলীর তৃতীয় ঘরে শুক্র, বিশেষ করে সিংহ অথবা বৃশ্চিক রাশিতে যদি হয়, আর এরকম শুক্র যদি মঙ্গলের সাথে জুতি অথবা দৃষ্টিত হয়, রাহুর সাথে জুতি বা দৃষ্টিত হয়, বা শনির সাথে জুতি অথবা দৃষ্টিত হয়, এই তৃতীয় ভাব বা ঘর সাহসের হয়। এইভাবে যদি শুক্র সিংহ অথবা বৃশ্চিক রাশিতে নাও হয়, কিন্তু এই গ্রহদের সাথে সম্পর্ক বানায়, তাহলে জাতকের যে পরাক্রম, জাতকের যে এনার্জি, তা পুরো জীবন ভুল বা বাজে কার্যে যাবে। যখন কেউ ভুল করে, তো সেই ভুলের পরিণামস্বরূপ কেবল আপনার পার্টনারকেই দুঃখ দেওয়া হয় না, ভিতরে ভিতরে আপনাকেও দুঃখী হতে হয়। আপনার নিজেকে এমন মনে হয় যে আপনি নিজে একজন রাস্তা ভুল করা পথিক। জন্মকুণ্ডলীর তৃতীয় ঘরে যদি শুক্র পাপগ্রহের সাথে জুতি বা দৃষ্টি সম্বন্ধে দৃষ্টিত হয়, তাহলে জাতকের কাছে এনার্জি তো খুব হবে, ক্ষমতা খুব থাকবে, যে কাউকে নিজের কথায় কথার জালে ফাঁসিয়ে নেবার ক্ষমতাও খুব থাকবে, কিন্তু এরকম জাতক নিজের লোককে মিথ্যে বলতে বলতে এমন সময় তার জীবনে আসে যখন সে নিজেকে নিজে মিথ্যে বলতে বাধ্য হয়। শুক্র যদি তৃতীয় ঘরেই বৃশ্চিক অথবা সিংহ রাশিতে হয়, তাহলে জাতক প্রেমের ক্ষেত্রে এতটাই আক্রমণাত্মক হয় বা এরকম বলা যায় যে জাতকের এরকম মনে হতে লাগে, বিশেষ করে যদি পুরুষদের কথা বলা হয়, কারণ শুক্রের চর্চা হলে এগুলো বিশেষ করে পুরুষদের ক্ষেত্রেই বিবেচিত হওয়া উচিত। অবশ্য প্রেম তো দুজনেই করে, অর্থাৎ স্ত্রী ও পুরুষ। তো এরকম জাতক বা এরকম জাতিকা নিজের পার্টনারকে ধোঁকা দিতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করে না, কিন্তু কোথাও না কোথাও ভিতরে ভিতরে ভাবনাশূন্য হয়ে পড়ে। একটা এমন সময় আসে যখন নিজের পার্টনারের সাথে শ্রেষ্ঠ সম্বন্ধ না রাখার কারণে নিজের সাথে নিজের বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। আপনার জন্মকুণ্ডলীর ষষ্ঠ ঘরে যদি শুক্র হয়, এখানে শুক্রকে ভীষণ ভালো বলা হয়, কিন্তু এখানে শুক্র যদি কন্যা অথবা মকর রাশিতে হয় আর মঙ্গল, শনি অথবা রাহুর সাথে জুতি অথবা দৃষ্টি সম্বন্ধ হয়, তো এরকম জাতক নিজের জীবনকালে নিজের জন্য সমস্যা তৈরি করে, যার পরিণামস্বরূপ রোগ, ঋণ ও শত্রু এদের সাথে যুঝতে হয়। পুরো জীবনটাই এরকম সমস্যা ঝেলতে ঝেলতে কেটে যায়। ধরা যাক যদি কুণ্ডলীর গ্রহ বল বলবান অবস্থায় থাকে, লগ্নেশ বলবান অথবা এরকম কোনো গ্রহ যে বলবান অবস্থায় রয়েছে বা ভাগ্যেশ বলি হয়, তাহলেও জাতককে ঝেলতে হবে। এরকম জাতক নিজের কর্তব্যকে সঠিকভাবে পালন করতে পারবে না। এরকম জাতকের যদি দাম্পত্য জীবন নিয়ে চর্চা করা হয়, বিবাহিত জীবন জাতকের কাছে একটা বোঝা হয়ে দাঁড়ায়, আর এটা বারবার জাতক অনুভবও করে। একটা খালি খালি ব্যাপার, একটা একাকিত্ব ফিল করে নিজের জীবনকালে। আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যদি সপ্তম ঘরে হয়, আমরা চর্চা শুক্রের করছি, যে সর্বাধিক শুভ গ্রহ, শুধুমাত্র সুখ প্রদানকারী গ্রহ বলা হয়েছে যাকে, কিন্তু জন্মকুণ্ডলীর সপ্তমভাবে এই শুক্র বৃশ্চিক অথবা কুম্ভ রাশিতে যদি হয়, আর যদি শনি, রাহু বা মঙ্গলের সাথে জুতি বানায় বা দৃষ্টি সম্বন্ধে সম্পর্ক বানায় বা সূর্যের সাথে জুতি বানায়, সূর্যের সাথে দৃষ্টি সম্বন্ধের সম্পর্ক হবে না। যদি জুতি হয় তাহলে সপ্তম ভাব, যা অংশীদারি কারবার, বিবাহের ভাব হয়, আর এখানে এরকম শুক্রের উপস্থিতি হলে জাতকের দাম্পত্য জীবনে সেই কলহ, সেই আগুন লাগায়, জাতক নিজের লোকের উপর বা জাতক নিজের পার্টনারের সন্দেহভাজনের শিকার হয় বা পার্টনারকে নিজে আজীবন সন্দেহ করে। গুপ্ত সম্পর্ক জাতকের নিজের জীবনকালেও থাকে, আর এই যোগ জাতককে ভিতরে ভিতরে শূন্যতায় ভরে দেয়। দাম্পত্য জীবন জাতকের যখন চলে তখন তার মধ্যে একটা দেখানোর স্থিতি থাকে, অথবা জাতকের দাম্পত্য জীবন চললে জাতকের থেকে বেশি পরিমাণে বিবাহিত জীবনকে চালানোর জন্য, পার্টনারশিপকে চালানোর জন্য তার সাথীর ভূমিকা বেশি থাকে। জাতকের নিজের ক্ষমতা কম থাকে বিবাহিত জীবন বা ব্যবসা পার্টনারের সাথে সম্পর্ক টিকিয়ে রাখার। আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যদি দশমে মেষ অথবা কন্যা রাশিতে হয়, আর এরকম শুক্রের সাথে শনি, রাহু বা মঙ্গলের জুতি বা দৃষ্টি সম্বন্ধর সম্পর্ক হয়, আমরা জানি দশম ভাব সমাজে প্রতিষ্ঠা লাভের ভাব হয়। শুক্রকে দশমে ভালো কোথাও বলা হয় না, কারণ শুক্র এখানে দিকবলবিহীন হয়ে পড়ে। আর দশমে যদি বিশেষ করে মেষ অথবা কন্যা রাশিতে হয় আর শনি, রাহু, মঙ্গলের সাথে সম্বন্ধ তৈরি করে, তাহলে কার্যক্ষেত্রে সর্বদা জাতকের নতুন সম্পর্ক তৈরি হতে থাকে। যেখানে জাতক কাজ করে সেখানে নিত্য নতুন মানুষের সাথে সম্বন্ধ তৈরি করে ফেলে, আর এর ফলে জাতকের কেরিয়ারের গ্রোথ আটকে যায়। জাতকের যে এনার্জি, জাতকের যে শক্তি, জাতকের যে ধ্যান, যা কার্যের উপর কেন্দ্রীভূত হওয়া উচিত, তা কোথাও না কোথাও এই সম্বন্ধর পিছনে চলতে থাকে, আর তার ফলে কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে পিছনে পড়ে যায়, সম্বন্ধর চক্করে পিছনে পড়ে যায়। কার্যক্ষেত্রে উৎপন্ন হওয়া প্রেম কখনো জাতকের সম্মান ছিনিয়ে নেয়। আপনার জন্মকুণ্ডলীর দ্বাদশ ঘরে যদি শুক্র হয়, দ্বাদশ ঘরে শুক্রকে খুবই ভালো বলা হয়েছে। এমনও বলা হয়েছে যে মেষ লগ্নের কুণ্ডলী হলে দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে শুক্র দ্বাদশ ঘরে বসলে এটাকে দরিদ্র যোগ বলা হবে না। অথচ যেখানে দ্বিতীয় ঘরের অধিপতি দ্বাদশ ঘরে বসলে দরিদ্র যোগ বলা হয়। যদি কর্মের শুক্র হয়ে দ্বাদশ ঘরে বসে, যেখানে সামান্য গ্রহের জন্য দেউলিয়া যোগ বলা হয়, কিন্তু সেখানে শুক্রের জন্য এরকম বলা হয় না। জন্মকুণ্ডলিতে দ্বাদশ ঘরে শুক্র উচ্চ রাশিতে বা সিংহ রাশিতে শনি, মঙ্গল অথবা রাহুর সাথে জুতি বা দৃষ্টি সম্বন্ধ বানায় তো এই ভাব বিদেশ যাত্রা, মোক্ষ ও ব্যয়ের হয়। কিন্তু এখানে শুক্রের এই পরিস্থিতিতে পাওয়া মানে এই ব্যাপারটায় ইঙ্গিত দেয় যে জাতক সর্বদা মোহ, ভোগ আর প্রেমের সন্ধানে থাকবে। যদিও প্রেম কথাটা ভুল কথা, প্রেম কথাটা বলা এই কারণে ভুল হবে যে জাতক সর্বদা নতুন পার্টনারের খোঁজে থাকবে। এটা মনে করতে পারেন যে এক অর্ধেক অতৃপ্ত আত্মা, যে সবসময় একজনের সাথ ছেড়ে অন্যজনের পিছনে দৌড়য়, আর কখনো কখনো সে অন্যের সাথে বিশ্বাসঘাতকতা করার জায়গায় নিজেই বিশ্বাসঘাতকতার শিকার হয়। জন্মকুণ্ডলিতে শুক্র যদি বলবান অবস্থায় থাকে তাহলে এখানে কোনো দ্বিমত নেই যে জাতকের উজ্জ্বলতা তার চেহারা মুখে ধরা পড়ে। শুক্রের বলবান হওয়া, তা সে স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, এদের উজ্জ্বলতা দূর থেকে দেখেই বোঝা যায়। আবার এই শুক্র যদি পাপ গ্রহের সাথে জুতি বা দৃষ্টি সম্বন্ধ বানায় এই ভাবগুলোয়, এই রাশিগুলোয় যার বর্ণনা এখন করলাম, এরকম স্থিতি যদি কুণ্ডলিতে হয় তাহলে আপনাকে খুবই সজাগ ও সচেতন হতে হবে। জন্মকুণ্ডলীর দ্বাদশে শুক্র হলে একটা ব্যাপার প্রায় নিশ্চিত থাকে যে এরকম জাতক স্ত্রীর কারণে জেলের মুখ দেখতে পারে। তার উপর এরকম শুক্র যদি পাপ গ্রহের সাথে জুতি বা দৃষ্টি সম্বন্ধ বানায় তাহলে সাবধান হওয়া দরকার। শুক্রের চর্চা আমি যে ভাবগুলোই করলাম, অর্থাৎ তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, দশম ও দ্বাদশ ঘরের চর্চা যেটা করলাম, এরকম জাতক যদি সাধারণভাবে বলি তো চারিত্রিক দিক থেকে কমজোর অবস্থায় পাওয়া যায়। আর একটা যোগের কথা অনেক জায়গায় উল্লেখ আছে যে কুণ্ডলীর দ্বাদশ ঘরে শুক্র ও মঙ্গলের জুতি হলে জাতক যদি হাতে গঙ্গাজল নিয়েও বলে যে আমি চারিত্রিক দিক থেকে শুদ্ধ, তাহলে জাতক সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। আর এটা বাস্তবে দেখাও যায়, নিরানব্বই পার্সেন্ট এটাই দেখা যায়, এক পার্সেন্ট ছাড় এই কারণে যে সব ক্ষেত্রেই ব্যতিক্রম বলে একটা কথা থাকে। এমন অনেক মানুষ আছেন যারা সংস্কারের কারণে জন্মকুণ্ডলিতে বাকি গ্রহস্থিতির কারণে ব্যতিক্রম হতে পারেন। জন্মকুণ্ডলীর এইভাবে শুক্রর হওয়া এবং পীড়িত হওয়া এই ব্যাপারে সূচনা হয় যে জাতকের ভিতরে এই স্থিতি দেখা যাবে। তাদের ক্ষেত্রে একটাই করণীয় এই যে যতটা সম্ভব নিজেকে নিয়ন্ত্রণে রাখা।
আপনি যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে নিজের জীবনকে বাঁচাতে পারবেন। আপনি আপনার জীবনকালে সফলতার মুখ দেখবেন, অপমান থেকে বাঁচবেন, সমাজে আপনার মান সম্মান খারাপ হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল শুক্র সম্বন্ধিত কিছু তথ্য। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।